মাসের শুরুতে এত এত ফ্রি ইভেন্ট ভাই, নারুটো ইভেন্ট যাওয়ার পরেও এত এত ফ্রি ইভেন্ট কিভাবে সম্ভব? হ্যালো বন্ধুরা, আমি সাজ্জাদ আর আপনারা দেখছেন Bangladesh A K forty seven YouTube channel. আজকে এক তারিখ আর কালকে নারুটো ইভেন্টের সবগুলো মিশন শেষ হয়ে গেছে, নারুটো ইভেন্ট শেষ হয়ে গেছে আর গেমে চলে আসছে নতুন নতুন অনেক ফ্রি মিশন। তো আজকে দেখাবো কিভাবে এগুলো আপনারা কমপ্লিট করবেন। ফার্স্টেই দেখে নেন কিভাবে প্যারাঙের স্কিনটা নেবেন। তো প্যারাঙের স্কিনটা নেওয়ার জন্য সিম্পল মিশন, সেটা হলো একশো বিশটা কিল করতে হবে বা এনিমি এলিমিনেট করতে হবে বিআর বা সিএস। এটা বিআর র্যাঙ্কও খেলতে পারেন অথবা সিএস র্যাঙ্কও খেলতে পারেন, শুধু ক্লাসিক স্কোয়াড অথবা শুধু ব্যাটেল রয়্যালও খেলতে পারেন। শুধু একশো বিশটা কিল করলেই এই প্যারাঙের স্কিনটা আপনারা পেয়ে যাবেন। সাথে একটা গোল্ড রয়্যালের ভাউচার আছে, তারপরে একটা বান্টি টোকেন আছে সাত দিনের জন্য। এরপর দেখেন ফ্রি গ্লোয়ালের স্কিন কিভাবে নেবেন এবং ভেক্টরের স্কিন কিভাবে নেবেন, আর এর সাথে রিং রিং ভাউচারও আছে, ওইটা কিভাবে নেবেন। তো গেমে ঢুকলে লগ ইন রিওয়ার্ডে দুটা টোকেন দিবে। এরপর কিছু মিশন আপনাকে গেম প্লে করে নিতে হবে, মিশন কমপ্লিট করতে হবে গেম প্লে করে। তো মিশনগুলো দেখেন, দুইটা বিআর ম্যাচ খেলবেন, দুইটা সিএস ম্যাচ খেলবেন, মানে দুটা ব্যাটেল রয়্যাল অথবা বিআর র্যাঙ্কও খেলতে পারেন, সিএস বা সিএস র্যাঙ্কও খেলতে পারেন। মোট চারটা ম্যাচ খেলতে হবে। এরপর পঁচিশশো ড্যামেজ এবং পাঁচ হাজার পাঁচশো ড্যামেজ, এখানে দুইটা মিশন কমপ্লিট হয়ে যাবে। তো এই দুইটা মিশন কমপ্লিট আপনি লং অল্ফেও করতে পারবেন, সিএস বিআর লং অল্ফ যে কোনো ম্যাচেও আপনারা এটা কমপ্লিট করতে পারবেন। প্রতিদিন এগারোটা করে টোকেন পাবেন মিশন কমপ্লিট করে এবং লগ ইন করে। আর নব্বইটা টোকেন লাগবে আপনাদের গ্লোয়াল স্কিন নিতে। এছাড়া নব্বইটা টোকেন লাগবে আপনাদের ভেক্টর স্কিন নিতে এবং তিরিশটা টোকেন লাগবে আপনাদের রিং ভাউচার নিতে। এরপর দেখে নাও কিভাবে বুয়া বাসের মিশনগুলো কমপ্লিট করবা। তো এটা কমপ্লিট করার আগে প্লিজ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, যাতে ফ্রি মিশনগুলো আসলে সবার আগে তোমরা বুঝতে পারো এবং কমপ্লিট করতে পারো। তো এখানে ফার্স্ট মিশনই হচ্ছে আর্সেনাল ওপেন করতে হবে, তোমাদের আর্সেনাল খুলতে হবে। তো প্রথম বিআর র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেবা, পাঁচটি আর্সেনাল ওপেন করবা। তো এক মাসে করার তো সম্ভব হয় না, তো এক মাসে দুই তিনটাও করা যায়। প্রত্যেক তুমি পাঁচ মাসে পাঁচটা করলেও এটা সমস্যা নাই, তুমি শুধু পাঁচটা আর্সেনাল ওপেন করলেই হবে। তো এটা শুধু বিআর র্যাঙ্ক ম্যাচে হবে, এছাড়া কোনো ম্যাচে হবে না। এরপর দশটি ম্যাচ খেলতে হবে টিম ম্যাচ, মানে তোমাদের টিম নিয়ে গেম খেলতে হবে। সেটা তুমি অটো ম্যাচও স্টার্ট দিতে পারো অথবা ফ্রেন্ড নিয়েও স্টার্ট দিতে পারো। শুধু দশটি ম্যাচ টিম টিমের সাথে খেললেই হবে, তোমাদের এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এরপর তিনশো মিনিট গেম খেলতে হবে, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে খেলতে পারো, তিনশো মিনিট খেলতে হবে। B R rank, C S rank, B R, C S, long off, যে কোনো ম্যাচ তোমরা তিনশো মিনিট খেললেই হবে, শুধু কাস্টম বা। এরপরে মিশনটি হলো তিরিশটি স্পিন করতে হবে লাক রয়্যালে। তোমাদের ডায়মন্ড খরচ করার দরকার নাই, শুধু গোল্ড রয়্যালে গিয়া তিরিশটা স্পিন করে দেবা।
তাইলে তোমাদের এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এরপরের মিশনটি হলো বিশটা সিএস ম্যাচ খেলতে হবে। তোমরা সিএস র্যাঙ্ক ম্যাচও খেলতে পারো, শুধু সিএসও খেলতে পারো। সেটা হলো বিশটি ম্যাচ খেলতে হবে। বিশটি ম্যাচ খেললে এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। এবং তারপরের মিশনটি হলো সিএস মোডে তোমাদের পাঁচ হাজার ড্যামেজ দিতে হবে। তো এটাও খুব সহজ মিশন, তোমরা এক ম্যাচে দিতে হবে এটা কোনো কথা না, তোমরা যে অনেকগুলো ম্যাচ খেলেও সিএসএ পাঁচ হাজার ড্যামেজ দিতে পারো। তো বিশটা ম্যাচ, এর আগের মিশনটি ছিল বিশটি ম্যাচ খেললে, তো এই বিশটি ম্যাচ খেললে তো তোমার দুই তিন ম্যাচেই তো এই পাঁচ হাজার ড্যামেজ হয়ে যাবে। তো এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। তো আজকের মিশনগুলো এগুলোই ছিল, ফ্রি মিশনগুলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে দিও, আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দাও যাতে তারাও ফ্রি মিশনগুলো কমপ্লিট করতে পারে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও যাতে এরকম ভিডিও ফ্রি মিশনের ভিডিওগুলো আসলে সবার আগে তোমরা কমপ্লিট করতে পারো।